জলের তোড়ে ভেঙে গেল কোচবিহার ফাঁসির ঘাটের অস্থায়ী বাঁশের সাঁকো। আর এতে প্রবল সমস্যায় পড়েছেন ওই সাঁকো দিয়ে নিত্য যাতায়াতকারী বহু মানুষ। প্রতি বছর ছট পুজো উপলক্ষে নদী পারাপারের জন্য কোচবিহার পৌরসভার পক্ষ থেকে অস্থায়ী বাঁশের সাঁকো তৈরি করা হয়। এবছরও দিন কয়েক আগে ছট পুজো উপলক্ষে দুটি সাঁকো নির্মাণ করা হয়েছিল। তবে লাগাতার দুদিনের বৃষ্টিতে কোচবিহার তোর্ষা নদীর উপর নির্মিত সেই অস্থায়ী বাঁশের সাঁকো নদীর জলের স্রোতে ভেঙে গেছে, যার কারণে বন্ধ হয়ে গেল আবারও ফাঁসির ঘাট দিয়ে যাতায়াত করা।
লেবার মিস্ত্রি সবাইকে ঘুঘুমারিতে ঘুরে আসতে লাগে। এই ব্রিজটা হলে পরে আমাদের মনে করেন দুই কিলোমিটারের মধ্যে টাউনে ঢোকা যায় সুটকাবাড়ির থেকে। বৃষ্টির জন্য জল কাদা বহুত অসুবিধা হইতেছে আমাদের সবারই, ব্যবসা পাতি।
এটা কবে ভাঙলো? কালকে?
এটা কালকে মানে ভাঙছে, ছট পূজার জন্য ব্রিজ বানাইছিল, ঘাট তো খুলেনি এখনও।
হুম হুম।
এই ব্রিজটা তোমার কালকে জল বাড়াতে কালকে ভেঙে গেছে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে এটার কাজটা জল কমলে যেন তাড়াতাড়ি হোক, যাতায়াত হলে সবারই সুবিধা হয়, ব্যবসা বাণিজ্য সবার ভালো হয়, লোকজনেরও ডেলি চার পাঁচ হাজার লোক আপ ডাউন করে, গরিব লোক সবাই টাউনে আসে, ব্যবসা করে, লেবার মিস্ত্রি কাজ করে, তাতে সবার সুবিধা হবে ঘাটটা খুললে পরে। আমরা এটাই চাচ্ছি যে তাড়াতাড়ি হোক, এটা প্রশাসন জানি এটা দেখে একটু।
স্থায়ী সেতুর আ, কথা বলেছেন?
স্থায়ী সেতুর কথা তো আন্দোলন চলছে, আমরা শুনি যে হবে হবে, এটা তো বহুত দিন থেকে শুনছি, কোনো এখনও হয় না।
হুম।
এটা এখন উপর মহলের কী ব্যাপার নেতা মন্ত্রী জানে, এটা আমরা বলতে পারলাম না।
কতগুলো পরিবার রয়েছে এখানে?
এখানে বহুত লোক আছে, মনে করেন এখানে তো কমসে কম দু তিনশোর উপরে পরিবার আছে এই জায়গার মধ্যে, আট নম্বর ওয়ার্ডের মধ্যে আমাদের। আর ওই পারে ধরলে তো মেলা আছে,
প্রতিদিন কত লোকের যাতায়াত?
ডেলি পাঁচ সাত হাজার লোক আপ ডাউন করে পার ডে।
স্কুলেও আসে ছাত্রছাত্রীরা না?
হ্যাঁ, স্কুলের ছাত্র আছে, কত সময় এমার্জেন্সি পেশেন্ট থাকে, তাদের এই ব্রিজটা থাকলে সুবিধা হয়। নাহলে ওই চোদ্দো পনেরো কিলোমিটার ঘুঘুমারিতে ঘুরে যেতে লাগে, রাস্তাঘাটে জ্যাম, ট্রাফিক, বহুত ঝামেলা হয়।
নৌকাতে ব্যবস্থা করা থাকে, এবার সেটা নেই দেখ।
নৌকার ব্যবস্থা রয়েছে জায়গায় জায়গায়, যেমন দেখছেন চরগুলো পড়ছে, চরগুলো থাকলে নৌকা চলতে পারবে না, নৌকা জায়গায় জায়গায় আটকায় যাবে, জল লাগবে ভালো নৌকা চলতে গেলে। জল সেরকম নাই, ব্রিজ ছাড়া নৌকা মনে করে চললে নৌকা আটকে যাবে, ওই পাশে জল আছে, এই পাশে জল নাই, যায় কোনো সাইডে নাই।
কোনো সাইডে জল আছে, কোনো সাইডে।
এমন করে থাকলে তো নৌকা আটকে যাবে, নৌকা আটকে নৌকা পাল্টি খেয়ে যাবে, ওই জন্য নৌকা চলছে না।
হুম হুম। আপনার নাম?
শাহরুখ মোহাম্মদ।
এই এলাকা।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।